হ্যাঁ, চুপ কর, শুধু গান করছে। কত রাত হয়ে গেল, দেখা পাচ্ছে না। বাড়ি যাবি কখন? হ্যাঁ,
দূর বাবা, যাচ্ছি তো।
ঠিক আছে চল। কি রে, কি হলো? আয়, ওইদিকে কি দেখছিস? একে তো দেরি হয়ে গেল।
তো আসতে এখানে কি একটা গেল।
কি রে, বারবার কেন পিছনে দাঁড়িয়ে দেখছিস?
আরে তখন বললাম না, পাশ থেকে কি একটা গেল।
ঠিক আছে, তাড়াতাড়ি চ।
এ তুই দাঁড়া একটু, আমি শুশু করে আসি।
ঠিক আছে, আমি একটু সামনের দিকে যাচ্ছি।
আরে বাবা, ওটা কি রে? পাতাটা কোথা থেকে এলো? আমাকে পুরো ভয় পাইয়ে দিয়েছিল। হাট।
এখনো আসছে না, কোথায় গেল?
এ চল।
তো এতক্ষণ সময় লাগে আর কখন যে বাড়ি পৌঁছাবো।
হ্যাঁ রে দিদি, আমারও ভয় লাগছে। কি হলো রে?
কিছু না, এমনি চ। হ্যালো, এ দা, আমরা না এই রাস্তাতে দাঁড়িয়ে আছি, আমাদের খুব ভয় লাগছে, আমাদের একটু নিতে আয় না। ও, পাঁচ মিনিট দেরি হবে? তো কি করব, শর্টকাট নিতে গিয়ে এতটা রাত হয়ে যাবে আমরা বুঝতে পারিনি। আচ্ছা ঠিক আছে, তুই একটু পরে আয় তাহলে। হুম হুম, রাখছি। বললো যে পাঁচ মিনিট পরে আসছে।
ঠিক আছে, চ তৎক্ষণ।
ওটা কে দাঁড়িয়ে আছে? ভাই ভাই ভাই, পালাই চ।
প্রিয়া, আমি বোনদের আনতে যাচ্ছি, ঠিক আছে? তারা সেই খারাপ রাস্তাটা দিয়ে আসছে, তুই ভালো হয়ে থাকবে।
ঠিক আছে, যাও তাড়াতাড়ি।
তুমি চাবিটা গিয়ে আনো।
ঠিক।
কি রে, কি হলো? আরে দৌড়াচ্ছিস কেন?
বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, সব বলবো।
ওট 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 ওট। এই রাস্তাতে রাস্তা দিতে পারবো না, বারবার তো।
ওদের ওদের কোথায় দেখতে পেয়েছিলি? এ তোরা কোথায় গেছিলি? দাদা বলছিল কোন রাস্তা থেকে নাকি আসছিলিস, ওই রাস্তা থেকে গেছিলি কেন?
ওসব গল্প বাদ দাও বৌদি, এখন আমি ঘরে যাই।
চল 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 চল, ঘরে চল।